হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনলাইনে কিভাবে বিজনেস করবেন এটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করতেছিলেন, কারণ অ্যামাজন নিয়ে যখন আমি ভিডিও ছাড়ছিলাম তখন অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে ভাই আমি কিভাবে একটা বিজনেস রান করব নিজের মতো করে এবং সেই বিজনেসটা আমার থাকবে। তো আমি বলছিলাম যে এই সম্পর্কে আমি বলবো এবং একটা ভিডিওতে বলেছিলামও, তো সেখানে হয়তোবা আমি খোলাসা করে বলিনি, একটু অনেকের কাছে কঠিন মনে হয়েছে। তো আজকে আমি সহজে, একদমই সহজে বোঝানোর চেষ্টা করবো, কারণ আপনারা যদি কোথাও গুগলে অথবা চ্যাট জিপিটিতে কোথাও গিয়ে যদি সার্চ দেন যে অনলাইনে কিভাবে বিজনেস করবো, সেখানে আপনারা অনেক কিছু লেখা দেখতে পারবেন এবং সেইখানে অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল বিষয় লেখা থাকবে। সেগুলো আসলে অনেক সময় নতুন যারা থাকে তাদের মাথার উপর দিয়ে যায়। তো আমি সহজে বাংলা ভাষায় এটা আমি বোঝানোর চেষ্টা করবো, কারণ বিজনেস যদি করতে চান তাহলে আপনাকে ইংলিশ সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে, কারণ ইংলিশে ভালো ভালো আর্টিকেল পাওয়া যায়। সেই আর্টিকেলগুলো যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনারা ভালো বিজনেস ধারণা নিতে পারেন। তবে ওইটা অনেকের দ্বারাই সম্ভব হয় না, যার কারণে আপনারা ইউটিউবে আসেন যে ইউটিউবে কিভাবে সহজে এই অনলাইন বিজনেস সম্পর্কে জানা যায়। তো আমি সেটারই চেষ্টা করব। তো অনলাইনে যদি আপনারা সার্চ দেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো আমি সহজে যে বিষয়টা পাঁচটা টপিক নিয়ে আলোচনা করবো, এই পাঁচটা টপিক যদি আপনারা সঠিকভাবে যদি মূল্যায়ন করতে পারেন এবং কাজে লাগাইতে পারেন তাহলে আমি আশা করি আপনাদের আর কোথাও কোনো কিছু করতে হবে না, আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই আমি সব সময় বলি, আমি অ্যামাজন নিয়ে যখন কাজ করতেছি বা সিপি অফার নিয়ে যখন কাজ করতেছি তখন আমি বলছিলাম যে একটা প্রথম সেটা হলো গিয়ে নিশ, মানে আপনার প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। মানে এক নাম্বার যেটা সেটা হলো প্রোডাক্ট সিলেক্টেড করা। এখন প্রোডাক্ট কিভাবে সিলেক্ট করবেন এটা নিয়ে অনেক কিছুই ভাবার আছে। এখন আপনি একটা প্রোডাক্ট দেখলেন, সেটাই আপনি নিয়ে বিক্রি করা শুরু করলেন বা সেটা নিয়ে আপনি কাজ করা শুরু করলেন, হবে না। আপনাকে প্রথমত চুজ করতে হবে যে কোন প্রোডাক্ট মানুষ হাতে না ধরে কেনে, মানে সেটা মানুষের হাতে ধরতে হয় না বা ধরে কিনতে হয় না। আপনারা অনেক কিছুই কেনেন, সেটা কিন্তু ভালোভাবে ধরে তারপর সবকিছু দেখে শুনে তারপর কিন্তু কেনেন। কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু আপনাকে ধরতে হয় না, শুধুমাত্র দেখলেই আপনি বুঝতে পারেন যে এই প্রোডাক্টগুলো আপনার দরকার। যেমন সাবান ইউজ করতে পারেন, ক্রিম ইউজ করতে পারেন, যেগুলো আপনার কোম্পানির নেম অথবা ডিটেলস মোটামুটি দেখলে কি আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা এরকম। সেটা কিন্তু আপনাদের হাতে ধরে দেখতে হয় না, ঢেলে দেখতে হয় না। তো এরকম কিছু প্রোডাক্ট আছে যে সেই প্রোডাক্টগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আরো কথা আছে, আপনি যখন প্রোডাক্টটা সিলেক্ট করলেন তখন আপনাকে দেখতে হবে যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল কিনা। আপনি হয়তো প্রোডাক্টটা নিলেন, এক মাস পর দেখা গেল আপনার সেই প্রোডাক্টটা আর পাচ্ছেন না, তখন আপনাকে কি ওই বিজনেসটা কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে। তো বিজনেস করতে আসলে আপনাকে লং টাইম টিকে থাকার জন্য বিজনেস করতে হবে। 6 মাস 1 বছরের জন্য বিজনেস করতে আসলে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন না। তো আপনাকে এমন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে প্রথমেই যে প্রোডাক্টটা মানুষকে ধরতে হয় না এবং অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। মানে সবসময় আপনার কাছে স্টক থাকবে, যখন আপনার কাছে মানুষ অর্ডার করবে তখন আপনি যাতে অপুরন্ত দিতে পারেন, আপনার কাছে যাতে প্রবলেম না হয় এগুলো সার্ভ করতে। তারপর আরেকটা কথা হচ্ছে, এই প্রোডাক্টগুলো যদি আপনার নিজের তৈরি থাকে তাহলে তো ভালো, আর প্রোডাক্টগুলো কিন্তু অন্য জায়গাতেও কিন্তু ক্রয় করে আপনি দিতে পারেন, সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও আছে, প্রথমে আমি একটা ভিডিওতে বলছিলাম, অন্য জায়গা থেকে কিন্তু আপনি প্রোডাক্ট এনে তারপর কিন্তু আপনি বিজনেস রান করতে পারেন। সেটার কথা আমি বলছিলাম যে প্রোডাক্ট সিলেক্ট। তো এত সময় যে প্রোডাক্ট সিলেক্টের কথা বললাম যে অ্যাভেলেবল থাকে কিনা, এটা কিন্তু তাদের জন্য যাদের নিজস্ব কোনো প্রোডাক্ট নাই। আর যাদের নিজস্ব প্রোডাক্ট আছে, যারা নিজেরা তৈরি করেন সেই প্রোডাক্ট, সেটা তার কোনো ব্যাপার না, সেটা তো অ্যাভেলেবল, আপনি নিজেই তৈরি করতে পারেন। তো যাই হোক, প্রোডাক্ট সিলেক্ট নিয়ে এত কথা বলার কারণ হচ্ছে এটি হচ্ছে সবচাইতে মেন। তারপর আরো কথা আছে প্রোডাক্ট সরবরাহ বা পণ্য সরবরাহ ব্যাপারটা যদি আপনাকে আমি বলি, আপনি এখন অনলাইনে বিজনেস রান করলেন, এখন আপনার ওই প্রোডাক্টটা তো মানুষের কাছে ডেলিভারি করতে হবে। এখন ডেলিভারি করার জন্য কিন্তু অনেকটাই প্যারা, মানে অনেকের কাছে প্যারা মনে হয়, এটা স্বাভাবিক। কারণ আপনি যখন বিজনেস রান করবেন তখন তো আপনাকে প্রোডাক্টটা মানুষের কাছে ডেলিভারি করতে হবে, হোম ডেলিভারি করতে হবে। এই ক্ষেত্রে আপনারা বাংলাদেশে অনেক ধরনের ডেলিভারি কোম্পানি আছে, সেখানে যদি আপনারা তাদের সাথে চুক্তি করেন তাহলে আপনার কোম্পানির বা আপনার যে বিজনেসের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো কিন্তু তারা ডেলিভারি করে দিবে। এরকম অনেক আছে যারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু সার্ভ করে থাকে, তাদের সাথে আপনারা কমিউনিকেশন করতে পারেন। তাহলে আপনারা নিজের ওই যে ডেলিভারি নিয়ে যে একটা ঝামেলা, যে আপনার নিজের লোক রাখা বা আপনার নিজে নিজে যে ডেলিভারি করা, এই ব্যাপারটা আপনারা থাকতে হবে না। আপনি অন্যান্য থার্ড পার্টির মাধ্যমে, মানে যে কোনো কোম্পানির মাধ্যমে কিন্তু আপনি ডেলিভারিটা করাইতে পারবেন। তারপর এই যে আপনার সবকিছু হয়ে গেল, আপনি বিজনেসটা যে করবেন, এখন আপনার ব্যবসাকে বা আপনার প্রোডাক্টটাকে অনলাইনে তো দেখাইতে হবে। আপনি যেহেতু অনলাইনে বিজনেস করবেন, তো আপনাকে অনলাইনে যেহেতু প্রোডাক্টটা দেখাইতে হবে, সেই ক্ষেত্রে আপনি এখন কি করবেন? এই ক্ষেত্রে আপনার তিনটা মাধ্যমে আপনারা কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের থার্ড পার্টি সাইট পাবেন, যেখানে আপনার সেলার অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন, যা আমি গত একটা ভিডিওতে বলেছিলাম। সেলার অ্যাকাউন্ট আপনারা দারাজে করতে পারেন, বাগডুমে করতে পারেন। যাদের আসলে ওই ব্যাপারটা নাই যে আপনি টাকা খরচ করে প্রমোট করবেন বা আপনার কাছে ওই বাজেটটা নাই যে নিজে নিজে একটা বিল্ড আপ করবেন ওয়েবসাইট অথবা ফেসবুক নিয়ে, এটা আমরা একটু পরে আসতেছি। আমি বলতেছি যাদের কাছে বাজেট নাই, যাদের কাছে বাজেট স্বল্পতা বা যারা এই সম্পর্কে ভালো জ্ঞান নাই এতটা, তারা কি করতে পারেন, এরকম সেলার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সেটা আপনার দারাজও করতে পারেন, বাগডুমও করতে পারেন। এটা হচ্ছে প্রথম নাম্বার। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে, এটা সবার কাছে ইজি, সেটা হলো ফেসবুক। ফেসবুকে বিজনেস পেজের মাধ্যমে আপনি সহজেই এই কাজটা করতে পারেন। কারণ ওয়েবসাইটের ব্যাপারটা একটু পরে আসতেছি, কারণ এটা একটু ক্রিটিক্যাল, সেটার কারণে আমি এটা 3 নম্বরে রাখছি। তো দ্বিতীয় নম্বরে এই কারণে ফেসবুকটা রাখছি, কারণ ফেসবুক আমরা সবাই চালাইতে পারি এবং ফেসবুকে অনলাইন বিজনেস করা ইজি, এর চাইতে কোনো ইজি বিষয় নাই। কারণ ফেসবুকে মানুষ সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকে এবং ফেসবুকে অডিয়েন্স খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, যার কারণে আপনি ফেসবুক আপনার জন্য ভালো। এবং ফেসবুকে আপনি প্রমোট করার জন্য একটু ইজি মাধ্যম আছে, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি ফেসবুকের মাধ্যমে ইউজ করতে পারেন। তো এইখানে আপনার প্রোডাক্ট যখন আপনি অনলাইনে যখন আপনি আপনার প্রোডাক্টটা সেল করতে চাইবেন, তখন আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন কন্টেন্টের কথা বললে অনেকে ভাববেন যে কন্টেন্ট আবার কি। আপনি ফেসবুকে যা কিছু দেখেন বা অনলাইনে যা কিছু দেখেন সবকিছুই কন্টেন্ট। এই যে আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, এটাও কিন্তু একটা ভিডিও কন্টেন্ট। তো ফেসবুকে ফটো এবং ভিডিও এই দুটো কন্টেন্টের মাধ্যমে কিন্তু মানুষ বিজনেস করে। এখন এই ক্ষেত্রে আপনাকে খুব মাথায় রাখতে হবে, আপনি যদি ফটো মার্কেটিং করেন, ফটোস দিয়ে যদি মার্কেটিং করেন, তাহলে আপনাকে ফটোগুলো এমনভাবে তৈরি করতে হবে, এমনভাবে অ্যাট্রাকটিভ এবং গুছালোভাবে তৈরি করতে হবে যাতে ওই ফটো দেখলেই প্রোডাক্ট সম্পর্কে মানুষের ভালো একটা ধারণা তৈরি হয় এবং প্রোডাক্টের যে ডিটেলস আছে সেই ডিটেলসটা যাতে তারা দেখলেই বুঝতে পারে এবং মানুষ কেনার জন্য আগ্রহ হয়ে পড়ে। তো এরকম সুন্দর কিন্তু আপনাকে ফটো তৈরি করতে হবে। ভিডিও যদি মার্কেটিং করেন, ভিডিও মার্কেটিং সবচাইতে বেটার। ভিডিও মার্কেটিং যদি আপনি করেন সেই ক্ষেত্রে আপনাকে অল্প সেকেন্ডের 30 সেকেন্ড, 25 সেকেন্ড অথবা 15 সেকেন্ড, 30 সেকেন্ডের ভিডিওই আসলে বেশিরভাগ কন্টেন্ট তৈরি করা হয় বিজনেস করার জন্য। তো এইসব ভিডিওগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি 30 সেকেন্ডের ভিতরে আপনার প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস এবং যাবতীয় সবকিছু কিন্তু সুন্দরভাবে ফোকাস দিতে হবে, কারণ ওই 30 সেকেন্ডের ভিডিওতেই কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু সেল হবে। তো ওই 30 সেকেন্ডটাকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে, এই ফেসবুকে সকল কিছু হয়ে গেলে পর তখন আপনাকে প্রমোটের বিষয়টা আসে। তো প্রমোটটা আপনারা ইজিলি করতে পারেন, মাস্টার কার্ড, ভিসা কার্ড এগুলো দিয়ে আপনি সহজেই কিন্তু প্রমোট করতে, এবং এটা ইজি আমার কাছে মনে হয়। তারপর 3 নম্বরে যেটা আমি বলতেছিলাম সেটা ওয়েবসাইট। এখন এই সকল কিছু থাকার পর ওয়েবসাইটটা আসলে কারা করবেন, ওয়েবসাইটের বিষয়টা হচ্ছে একটু ক্রিটিক্যাল, কারণ ওয়েবসাইটটা হচ্ছে আপনার নিজের। কারণ আপনি যখন ফেসবুকে কন্টেন্ট তৈরি করবেন, ফেসবুক কিন্তু আপনি নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন না। জানেন ফেসবুক কোম্পানি যা বলে, আপনার একটা কমিউনিটি গাইডলাইন আছে, সবকিছু মেনটেন করে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হয় বা মার্কেটিং করতে হয়। সেই ক্ষেত্রে আপনার যদি নিজের একটা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইট কিন্তু আপনি নিজের মতো করে করতে পারেন, কারণ এই ওয়েবসাইট শুধুমাত্র আপনার, সবকিছু আপনি করতে পারবেন, সবকিছু আপনার আন্ডারে চলবে, আপনি যা বলবেন তাই করতে পারবেন। তো এই ক্ষেত্রে আরো সুবিধা হচ্ছে প্রমোটের ব্যাপার, কারণ আপনি ফেসবুকে যখন ফেসবুকেই কিন্তু প্রমোট করতে পারবেন, বাইরে কিন্তু প্রমোট করতে পারবেন না। আমি বললাম অনেক কিছু আপনাকে মানতে হবে, সেটা লিমিট আছে, সেই লিমিটের ভিতরে আপনাকে থাকতে হবে। আর ওয়েবসাইটের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অ্যাড রান করতে পারেন, প্রমোটের ক্ষেত্রে এটা সবচাইতে বেটার। আবার সবচাইতে বড় কথা হচ্ছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে যখন আপনার বিজনেসটা রান করবেন, তখন আপনার ওয়েবটা যত বড় হবে আপনার বিজনেসটা তত বড় হবে এবং আপনার কোম্পানিটাও কিন্তু তত বড় হবে। তো এই ক্ষেত্রে ওয়েবসাইটের ব্যাপারে আমি প্রথমে আসতে বলি না, কারণ ওয়েবসাইটের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি ফেসবুক দিয়ে আস্তে আস্তে ছোট্ট পরিসরে শুরু করতে করতে যখন আপনি দেখবেন যে না আপনার এখন ব্যবসাটা মোটামুটি একটু বিস্তার আছে, তখন আপনি ওয়েবসাইটের মাধ্যমে শুরু করতে পারেন। কারণ ওয়েবসাইটের মাধ্যমে শুরু করতে গেলে আপনাকে ডোমেইন হোস্ট আরো অনেক ব্যাপার থাকে, ভালোভাবে গ্রাফিক্স দিয়ে কাজ করা বা গ্রাফিক্স ডিজাইনার দিয়ে সুন্দর করে সুন্দর করে ডিজাইনিং করা, এগুলো নিয়ে তারপর আপনাকে ওই ওয়েবসাইটে প্রতিনিয়ত যে পোস্টগুলো করা, ভালোভাবে পোস্ট করা, এসইও করা, এই সব ব্যাপারগুলো আপনাকে প্রথমে কিন্তু একটা মনকে ধাক্কা দিবে যে আপনি এত কিছু মেনটেন করতে পারবেন না নতুন অবস্থায়। ফেসবুকে আর অত কিছু করতে হয় না, যার কারণে আপনার এসইও করা লাগে না, কিছু করা লাগে না, মোটামুটি ফেসবুকের একটা ব্যাপার অন্যরকম। আর ওয়েবসাইট থাকলে আপনার একটু এসইও অন্যরকম একটা মনোভাব কিন্তু চলে আসবে, সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা এক্সট্রা চাপ। তো সেই ক্ষেত্রে ওয়েবসাইট তখনই বিল্ড আপ করবেন যখন আপনার বিজনেসটা বুঝবেন যে না এখন আমার বিজনেসটা আস্তে আস্তে বড় হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার আরো লাভ হবে। সেই ক্ষেত্রে আপনি প্রমোট করতে পারবেন বিভিন্ন জায়গায়, আপনি ইউটিউবে প্রমোট করতে পারবেন, গুগলে প্রমোট করতে পারবেন, বিভিন্ন ধরনের ডিসপ্লে অ্যাড রান করতে পারবেন, অনেকভাবে কিন্তু প্রমোট করা যায় এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি যে পাঁচটা মাধ্যম বললাম, সেই পাঁচটা মাধ্যম হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এটা হলো পণ্য নির্বাচন করা, তারপর হচ্ছে পণ্য সরবরাহ করা, তারপর হচ্ছে ব্যবসায়ীকে অনলাইনে লাইভ করা বা দাঁড় করানো বা দেখানো, তারপর ফেসবুক পেজে কন্টেন্ট থাকতে হবে, এইটা ক্লিয়ার হয়ে গেল। তারপর ব্যবসায়ীকে লক্ষ্যে নিয়ে যাওয়া বা প্রমোট করা। তো এই পাঁচটা বিষয় যদি আপনারা মাথায় রাখতে পারেন এবং 5টা বিষয় যদি আপনাদের খোলাসা করে নিতে পারেন নিজের ভিতর, তাইলে আপনি পারবেন এবং আপনাকে দ্বারা সম্ভব। তবে প্রথমেই আমি যেটা বললাম, যাদের কাছে আসলে একদমই অর্থ নাই বা যাদের কাছে আসলে প্রমোট করার মতো অ্যাবিলিটি নেই, তারা কিন্তু সেলার অ্যাকাউন্ট দিয়ে শুরু করতে পারেন। তারপর যদি কারো কাছে মোটামুটি পরিমাণে প্রমোট করার অ্যাবিলিটি আছে, তারা ফেসবুক পেজের মাধ্যমে শুরু করতে পারেন। আর যারা মনে করেন যে না, আমি এই দুটো ধাপ পের হয়ে আসছি, তারা এখন ওয়েবসাইট দিয়ে শুরু করতে পারেন। এবং ওয়েবসাইট দিয়ে শুরু করা মানে আপনার ব্যবসা এবং আপনার প্রতিষ্ঠান কিন্তু একটা দাঁড় হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আসলে আপনার কি সম্পর্কে প্রবলেম, সেটা আমি বলার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখে দিবেন। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন এই বিজনেস রিলেটেড।